আসসালামু আলাইকুম। আজকে এই যে সুইজারল্যান্ড এত সুন্দর একটা কান্ট্রি, নাম শুনলে মনে হয় চকলেটের দেশ, সুন্দর সুন্দর পাহাড়ের দেশ। এই দেশে আপনার পেশাভিত্তিক স্যালারি কত, মানে স্যালারি কেন এত হাই হয়ে থাকে বা স্যালারি কত টাকা হয়ে থাকে? আমি যদি বলি যে আপনার সাধারণ যারা জব করে, যেমন রেস্টুরেন্টে বা অন্য যে সাধারণ যে জব করে, ওইখানে স্যালারি আপনার ৩৫০০ থেকে ৪,০০০ সুইস ফ্রাঙ্ক হয়ে থাকে, যেটা বাংলা টাকা যদি বলি আমি প্রায় ৫ থেকে ৬ লক্ষ টাকা হয়ে থাকে। আর যদি মনে করেন যে আপনি যদি হাই প্রফেশনে জব করেন, তাহলে যেমন লাইক লয়ার হন বা আপনি কোনো বড় অফিসে জব করেন, লাইক কেমন কম্পিউটার ইঞ্জিনিয়ার হন বা আপনি নার্স হন, ডক্টর হন, তখন আপনার স্যালারি কিন্তু ৭ থেকে ৮ হাজার, এমনকি ১২,০০০, ১৫,০০০ সুইস ফ্রাঙ্ক তো হয়ে থাকবে, যেটা বাংলা টাকা বলতে পারেন যে হিউজ পরিমাণ একটা টাকা হয় বাংলা টাকা। সো সুইজারল্যান্ডের স্যালারি যেমন হাই, তেমনি খরচও তেমন হাই, অনেক বেশি খরচ। সো এই খরচটা নিয়ে আমি একদিন ভিডিও একটা বানাবো। তবে সুইজারল্যান্ডের স্যালারি আপনার নর্মালি যে যারা স্যালারি করে 100% ওয়ার্ক, আমি বলতেছি, আবার বলতেছি, 100% কাজ করলে, 100% কন্ট্রাক্ট কাজ করলে আপনার মিনিমাম ৩ থেকে ৩.৫ থেকে ৪,০০০ সুইস ফ্রাঙ্ক হয়ে থাকে নর্মালি। যদি ফ্যামিলি থাকে তাহলে ৪,০০০ সুইস ফ্রাঙ্ক হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।